হ্যালো বন্ধুরা, আজকে আমার দিদুন এসে, আর দিদুন আমার জন্য এই সব জিনিসগুলো এনেছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো,
ওগুলো কে পাঠিয়েছে? মামার।
এইটা হলো, এই দুটো পাঠিয়েছে, মানে এগুলো মামা আর আমার মামি। এইগুলো পাঠিয়েছে মামা আর মামি, এইটা পাঠিয়েছে মামি আর এটা পাঠিয়েছে মামা।
ওটাও মামি পাঠিয়েছে। দেখো এবারে, এবার তোমার দিদুনের সাথে আলাপ করে দাও। কোনটা তোমার দিদুন আমরা একটু দেখি তো।
ওই তো, ওটা আমার দিদুন।
আর তোমার দিদুনকে তুমি কত ভালোবাসো, একটু জড়িয়ে ধরে দেখিয়ে দাও। ও বাবা, মিছরি তার দিদুনকে এত ভালোবাসে।
হ্যালো বন্ধুরা, welcome to 4BouVlog।
আর মিছরির দিদুন মিছরিকে কতটা ভালোবাসে?
তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তবে গলাটা একটু বসে গেছে আবারও। দেখো মামামের দিদুন আর মাইমা এসেছিলো আমাদের বাড়ি, মানে আমার মা আর বৌদি। আর ওরা হঠাৎ করে এসেছিলো না ফোন করে। সকালে তো আমার রান্না হয়েছিল পুঁইশাকের তরকারি, বেগুন ভাজা, চিকেন কষা। তারপর ওরা বেলায় এসেছিলো, আসার পর আবার বিরিয়ানি হয়েছিল। আর দেখো আমরা সবাই মিলে এখানে খেতে বসে গেছি। এখানে আমার শাশুড়ি মা, আমার মা, বৌদি, আমি সবাই মিলে খাচ্ছিলাম।
আমরা সবাই প্রথমে একটু করে ভাত খেয়ে নিয়েছিলাম, তারপর বিরিয়ানি খেয়েছিলাম। যেহেতু ভাতটাও হয়ে গেছিলো তাই। আর তারপর আমরা একটু পান খেয়েছিলাম সবাই মিলে। আমার দিভাই মানে আমার যা বেনারস গিয়েছিল, ওখান থেকে পানের একটা স্পেশাল মশলা এনেছে। আর আমাদের বাড়িতেই পানের গাছ আছে, তো পানের পাতা তুলে মশলা দিয়ে সবাই মিলে স্পেশাল পান বানিয়ে খেয়েছিলাম। তার পরের দিন দেখো আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আজকে বেশি কথা বলবো না, গলার অবস্থা খুব খারাপ। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় যাচ্ছি, কী কী করছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই ব্রিজ থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি আর কোন মন্দির দেখা যাচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কে কে এখানে গেছো কতবার। তো দেখো ভীষণ ভালো লাগে এই ব্রিজ থেকে মন্দিরটা দেখতে। আর সেদিন ভীষণ পুজো দেওয়ার লাইন ছিল, দেখেছো ব্রিজের কত উপর থেকে পুজো দেওয়ার লাইন। আমি তাই গাড়িতে যাওয়ার সময় একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপর দেখো আমরা চলে এসেছি লঞ্চ ঘাটে।
কারণ তোমরা যেই মন্দিরটা দেখতে পেলে ওই মন্দিরের ভিডিওটা পুরোটাই তোমরা মামনির ব্লগে দেখে নিয়েছো। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি তার পরের পার্টটা, মানে মন্দির থেকে আমরা যেখানে গিয়েছিলাম। তোমরা তো সবাই জানো দক্ষিণেশ্বরে মন্দিরে গেলে মায়ের দর্শন করার পর সবাই যায় বেলুড়ে, যদি হাতে সময় থাকে। আমাদেরও সেদিন ওই একই প্ল্যানিং ছিল, দক্ষিণেশ্বরে মায়ের দর্শন করার পর বেলুড় মঠে আশ্রমে একটু ঘুরতে যাওয়া। দেখো আমরা এখন বেলুড় মঠ যাওয়ার জন্য লঞ্চ ঘাটে যাচ্ছি। টিকিট কেটে নিয়েছি, দিয়ে আমরা সবাই লঞ্চে ওঠার জন্য যাচ্ছি। এখানে আমার মা, বৌদি, পরে আমার দাদাও বাড়ি থেকে ওখানে এসে জয়েন্ট হয়েছিল, আমার হাজবেন্ড, আমি, আর গিয়েছিল মামনি, মামনির ছেলে। রিয়া প্রিয়াকেও বলেছিলাম, ওরা যেতে পারেনি, একটু কাজ ছিল বলে। এই কজনেই আমরা গিয়েছিলাম, খুব মজা করেছিলাম সবাই মিলে। দেখো আমি হাই করে দিচ্ছি। তখন প্রায় বিকেল হয়ে গেছে, তাই ছবিটা একটু অন্ধকার। দেখো কত ভিড় হয়েছে। দেখো এটা আমার মা, এটা আমার বৌদি, আর ওদিকে আমার দাদা দাঁড়িয়ে আছে। এটা মামনি, মামনির ছেলে। সবাই আমরা লঞ্চে উঠে পড়েছি। এবার লঞ্চ ছেড়ে যাচ্ছে। মাম্মাম, এটা তোমাদের দাদাভাই, মানে আমার হাজব্যান্ড। দেখো কি সুন্দর দেখতে লাগছে গঙ্গার মাকে। ভয়েস ওভার দিতে ভীষণ অসুবিধা হচ্ছে, গলার অবস্থা খুবই খারাপ। তোমাদের যদি কারোর জানা থাকে যে এই গলাটা আমার এইভাবে সবসময় বসে যায় কেন, প্লিজ একটু আমায় কমেন্ট করে জানিও। বাইরে একটু বেরোলেই, একটু ঠান্ডা লাগলেই গলার অবস্থা এরকম হয়ে যাচ্ছে, কথা বলতেই কষ্ট হচ্ছে। দেখো আমরা এবার চলে এসেছি, এখানে এবার নেমে পড়েছি বেলুড় মঠের ঘাটে। ওই দেখো আশ্রমটা তোমাদের একবার দেখিয়ে নিলাম। গঙ্গার পাড়ে কি সুন্দর দেখতে লাগছে না?
আর এবার আমরা যেতে যেতে এখানে একটু সবাই মিলে চা খেয়েছিলাম, যদিও আমি চা খাই না, তাই আমি আর চা খাইনি। এখানে মামনি, আমার দাদা, বৌদি, তোমাদের দাদা ভাই, আমার মা সবাই মিলে চা খেয়েছিল। মাটির ভাঁড়ের চা। আর পাশে একটু জুয়েলারির দোকান ছিল, সেখানে আমরা গেছিলাম একটু দেখার জন্য, কিছু কেনার জন্য। তারপরে দেখো আমরা আশ্রমে চলে এসেছি, মানে মঠে। ভিতরে তো মোবাইল অ্যালাউ না, তাই ভিতরে প্রণাম করে বাইরে এসে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিও করে। এই 2-4 দিন অন্তর গলা বসে যাওয়ার ব্যাপারটা কী কারণে, তোমাদের যদি কারোর জানা থাকে অবশ্যই করে আমায় জানিও কমেন্ট করে। আর কি করলে এটা থেকে রিলিফ পাওয়া যায় সেটাও জানিও। দেখো পুরো মঠটার আমি ভিডিও করেছিলাম। আমার বেলুড় মঠ যেতে ভীষণ ভালো লাগে, এত শান্ত স্নিগ্ধ একটা জায়গা। তবে এই যে সেদিন গেলাম, যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেদিন কিন্তু ভীষণ ভিড় ছিল, আমার একটুও ভালো লাগেনি। এত ভিড় ছিল, চেঁচামেচি কোলাহল, মনেই হচ্ছিল না যে এটা বেলুড় মঠের পরিবেশ। এত শান্ত স্নিগ্ধ জায়গাটা থাকে, সেদিন মোটেও ওরকম লাগেনি। খুব খুব ভিড় হয়েছিল, তাই আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিও। আর শেষে তোমাদের জন্য রইল কিছু ছবি, যেগুলো আমরা ওখানে গিয়ে তুলেছিলাম, তো তোমরা দেখতে থাকো।